নমস্কার বন্ধুরা, Dipar ranaghar তোমাদের সকলকে জানাই স্বাগত। খুবই কম সময়ে আর খুবই অল্প খরচে এইভাবে কিন্তু তোমরা বাড়িতে chiken biryani তৈরি করে নিতে পারো। এটা খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। তো চলো ঝটপট তোমাদেরকে দেখিয়ে দিই আজকের এই chiken biryani recipe কিভাবে তৈরি করলাম। এখানে একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি আর দেখতে পাচ্ছ জলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এখানে দিয়ে দিলাম জিরা আর দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আর আমি আগে থেকেই biryani চালটা, মানে যে বাসমতি চাল, সেটা ধুয়ে রেখেছিলাম, চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমাদেরকে ভাতটা রান্না করে নিতে হবে। ভাতটা কিন্তু 90% সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো একদম কিন্তু গলিয়ে ফেললে চলবে না, biryani র ভাতটা কিন্তু একটু শক্ত রাখতে হবে। মোটামুটি 90% মতো সেদ্ধ করলেই যথেষ্ট। এখন মাঠটা ছেঁকে নেব। এদিকে কড়াই বসিয়ে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে এবার একটু গরম করে নেব। biryani র জন্য আমি কিন্তু আজকে আলু ব্যবহার করছি। আমি দুটো আলুকে এখানে 4 টুকরা করে নিয়েছি, আলুটা কেটে নিয়েছি। তারপরে দেখো এখানে তেলে দিয়ে লাল করে ভেজে নিলাম। এখন উঠিয়ে নেব। এবার ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে, আর এখানে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পরে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা দেখো বেশ কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। এখন কিছু মশলা ব্যবহার করব। প্রথমেই এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দেবো আদা আর রসুন বাটা। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখানে নিয়েছি আমি এক প্যাকেট biryani র মশলা। মশলাটা সবটুকুই দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবারে আগে থেকে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি 4টা কাঁচা লঙ্কা চিড়ে। মশলার বাটিটা দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। আজকের রান্নাটা কিন্তু এতটুকু জলেই করব, কেননা চিকেনটা কিন্তু একদম গ্যাসটাকে লো করে রেখে রান্না করলে দেখবে চিকেনের থেকে নিজস্ব একটা জল ছাড়বে, তাতেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। সেই জন্য এখানে জল আর ব্যবহার করার দরকার নেই। খুব ভালো করে মশলাগুলো নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবারে কিন্তু ঢাকা দিয়ে দেবো আর গ্যাসটাকে একদম লোতে রেখে চিকেনটাকে সেদ্ধ করে নেব। দেখো চিকেনটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর পাশ থেকে কিন্তু দেখো তেল ছেড়ে দিয়েছে। এরকম অবস্থায় ভেজে রাখা আলুগুলো দিয়ে আরও একটু কষিয়ে নেবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। আবারও কিন্তু একটু ঢাকা দিয়ে দিচ্ছি আলুটা সেদ্ধ করার জন্য। এবারে দেখো আলুটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর চিকেনের মধ্যে কিন্তু কোনো রকমের জল নাই। এবারে চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা ভাত। তোমরা কিন্তু মেপে করতে পারো, আর যদি মেপে না করো আন্দাজ মতো করতে পারো। আমি যদি মাপ বলি তাহলে এখানে কিন্তু আমি হাফ কেজি চিকেন মানে 500 গ্রাম মতো চিকেন আর 500 গ্রাম বাসমতি চালের ভাত ব্যবহার করেছি। সবটুকু ভাত দিয়ে প্রথমে দেখো খুব ভালো করে সেট করে নিচ্ছি, যেহেতু আমার পাত্রটা একটু ছোট হয়ে গেছে। এবারে এখানে 1 কাপ কাঁচা দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কেওড়া জল, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গোলাপ জল। দিয়ে দিচ্ছি মিঠা আতর, 1 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। আর সুন্দর একটা রং আনার জন্য দিয়ে দিচ্ছি জর্দা কালার। জর্দা কালারটা আমি 2 চামচ ব্যবহার করেছি।
এখন ঢেকে দিব আর গ্যাসটাকে একদম লোতে রেখে 10 মিনিট মতো এইভাবেই রেখে দেব। 10 মিনিট পরে দেখো গ্যাস বন্ধ করে ফিরে এলাম, থালাটা খুলে নিচ্ছি। দেখো খুব ভালো করে সেট হয়ে গেছে। এখন কিন্তু উপরে নিচে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল biryani. যেহেতু আমার পাত্রটা একটু ছোট হয়ে গেছে সেই জন্য কিন্তু একটু নাড়তে অসুবিধা হচ্ছিল। তোমরা কিন্তু বেশি করে করলে অবশ্যই পাত্রটা একটু বড় নেওয়ার চেষ্টা করবে। ভাতটা কিন্তু এইভাবেই সেদ্ধ করতে হবে, তাহলে দেখবে ভাতগুলো কিন্তু একদম ঝরঝরে থাকবে, একটার সঙ্গে আর একটা লেগে যাবে না। biryani র রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, ভিডিওটাকে শেয়ার করে দিও। চ্যানেল যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো আমি আপলোড করার সাথে সাথেই সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আজকের এই chiken biryani খুবই সহজ পদ্ধতিতে দেখিয়ে দিলাম, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর তোমরা কিন্তু এইভাবে বাড়িতে করে দেখতে পারো, দারুণ স্বাদের হয়ে থাকে।